আজ দেখবো টাইপ 7 অক্টাল থেকে বাইনারিতে রূপান্তর, ঠিক আছে? তো অক্টাল থেকে বাইনারিতে রূপান্তর করতে হলে প্রতিটা অক্টাল সংখ্যার সমতুল্য 3 বিটের বাইনারি সংখ্যা লিখতে হয়। প্রতিটা অক্টাল সংখ্যার সমতুল্য কয় বিটের বাইনারি লিখবো? 3 বিটের। তো তার আগে তোমাদের একটু লেখা শিখাই 3 বিটের কীভাবে। এভাবে লিখবো আমরা, এক বিট পর পর। জিরোর পরে লিখবো হচ্ছে 1, ঠিক আছে? 0, তারপরে লিখবো 1, তারপরে 0, তারপরে 1, তারপরে হচ্ছে কি 0, তারপরে হচ্ছে 1। এক বিট পর পর লিখলাম, ঠিক আছে? এবার করব কি, দুই বিট পর পর, দুইটা 0, দুইটা 1, দুইটা 1, তারপরে কি দুইটা 0, তারপরে হচ্ছে দুইটা 1, ঠিক আছে? এরপরে কি করব, চারটা 0, 1 2 3 4, চারটা 0, চারটা 1, রাইট? ওকে, তাহলে অটোমেটিকলি 3 বিটের এই সংখ্যা আমাদের লেখা হয়ে গেছে 0, এটা হয়েছে 1, এবং এটা হয়েছে কত 2, এইটা হয়েছে 3, এইটা হয়েছে 4, এবং এইটা হয়েছে 5, এইটা হয়েছে 6, এইটা হয়েছে 7, ঠিক আছে? তাহলে আমরা দেখি প্রথম এক্সাম্পল দেখি, কোশ্চেন 1। কোশ্চেন ওয়ানে কি বলছে সেটা একটু দেখি। এটা কোশ্চেন 1। কোশ্চেন ওয়ানে বলেছে এরকম 725.03। এই অক্টাল সংখ্যাকে কিসে রূপান্তর করতে হবে? এই অক্টাল সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করতে হবে। তো অক্টাল থেকে বাইনারিতে রূপান্তর সময় রূপান্তরের প্রতিটা অক্টাল সংখ্যা সমতুল্য 3 বিটের বাইনারি সংখ্যা লিখলে আমাদের বাইনারিতে রূপান্তর হবে। এই যে এখানে আমি কিন্তু লেখা শিখাইলাম, এদিকে হবে কি এক বিট পর পর 0 1 0 1 0 1 0 1 0 1, তারপরে দুইটা 0 দুইটা 1 দুইটা 0 দুইটা 1, চারটা 0 চারটা 1 লিখলে অটোমেটিকলি 0 থেকে 7 পর্যন্ত লেখা হয়ে যাবে, কারণ অক্টাল সংখ্যা পদ্ধতিতে সংখ্যা থাকে 0 থেকে 7 পর্যন্ত। তাহলে বাইনারিতে কিভাবে রূপান্তর করবো লেখার জন্য এখানে লিখলাম 7, এখানে লিখলাম 2, এখানে লিখলাম 5, সংখ্যাটা একটু ফাঁকাভাবে লিখলাম পয়েন্ট, এখানে লিখলাম 0 আর এখানে লিখলাম হচ্ছে 3। আচ্ছা, তাহলে পয়েন্টের জায়গায় আমরা কি ইউজ করব? পয়েন্টের জায়গায় আমরা দিব হচ্ছে পয়েন্ট। 0 মানে কয়টা 0 দিব ভাই বলো তো? এই যে সাইডে সাইড দেখো, 0 মানে কয়টা 0 ছিল? 0 মানে হচ্ছে এই যে 0 মানে হচ্ছে কয়টা 0? 0 মানে হচ্ছে তিনটা 0। এই যে সাইডে দেখতে পাচ্ছি 0 মানে হচ্ছে তিনটা 0। আচ্ছা, তাহলে এখানে কয়টা 0 বসাবো? 1 2 3। এবার 3 মানে কি? 4 থেকে দেখো তো ভাই, 3 মানে এই যে 0 1 1, তাহলে এখানে লিখতে পারি 0 1 1। এবার কি করব? 5 লিখবো, আচ্ছা 5 লিখলাম। 5 মানে কত বলো তো ভাই? 1 0 1, 3 বিটের, এক একটা 0 1, এক একটা বিট, 1 0 1। তারপরে কত লিখবো এটা? 2, 2 মানে কত আছে উপরে দেখো তো ভাই, 2 মানে আছে 0 1 0, তাহলে এখানে লিখবো হচ্ছে 0 1 0। আচ্ছা এরপরে 7 মানে কত? 7 মানে হচ্ছে তিনটা 1, তাহলে কি লিখতে পারি এখানে? 1 2 3। এই আমাদের <clears throat> বাইনারিতে রূপান্তর হয়ে গেল, অক্টাল থেকে বাইনারিতে রূপান্তর হলো। এরপরে যদি কোশ্চেন 2 দেখি, কোশ্চেন 2 এরকম নিলাম, কোশ্চেন 2 বলছে এরকম, কোশ্চেন 2-তে বলা আছে হচ্ছে 6302.17। এই সংখ্যাকে কিসে, অক্টাল সংখ্যাকে কিসে রূপান্তর করতে বলেছে? বলা হয়েছে বাইনারিতে রূপান্তর করে দেখো। ক্লিয়ার? আচ্ছা তাহলে ওই সংখ্যাটাকে আগে আমি লিখি আবার, কি কি ছিল? ছিল হচ্ছে 6302 পয়েন্ট কত? 1, সরি ভাই, পয়েন্ট হচ্ছে 1 এবং কি বলতো ভাই 7। আচ্ছা তাহলে পয়েন্টের জায়গায় আমরা কি দেব? পয়েন্টের জায়গায় পয়েন্ট ব্যবহার করব। ক্লিয়ার? 1 মানে কি? এই সাইডে দেখো তো একটু, 1 মানে কি দেওয়া আছে? 1 মানে ভাই দেখিস, 1 মানে 0 0 1। তাহলে এখানে আমরা এখন লিখবো, তাহলে কি লিখবো? 0 0 1। 3 বিট লিখতে হবে, একটা বিটের একটা অক্টাল সংখ্যার সমতুল্য 3 বিটের বাইনারি সংখ্যা লিখলে তবেই বাইনারিতে রূপান্তর হবে। 7 মানে কি? যেখানে দেওয়া আছে 1 1 1, তিনটা 1 1 1 1। আচ্ছা এবার 2 মানে কি? 2 মানে যদি দেখি, 2 মানে যেখানে আছে দেখো 0 1 0, তাহলে এখানে লিখলাম 0 1 0। এরপরে 0 মানে কয়টা 0 লিখবো? 0 মানে তিনটা 0 লিখবো, একটা দুইটা তিনটা। এবার 3 মানে কয়টা লিখবো বলো তো ভাই? 3 মানে হচ্ছে এই যে উপরে আছে 3 মানে 0 1 1, 3 মানে হচ্ছে 0 1 1। ক্লিয়ার? এবার 6 মানে কি লিখবো বলো? 6 মানে লিখবো হচ্ছে এই যেখানে দেওয়া আছে 6 মানে হচ্ছে 1 1 0, তাহলে 1 1 0। এই আমাদের কিসের রূপান্তর হইলো? এটা আমরা রূপান্তর করলাম হচ্ছে বাইনারি থেকে কি অক্টাল থেকে বাইনারিতে রূপান্তর করলাম। ঠিক আছে, কোশ্চেন 2। এখন প্রশ্ন হচ্ছে ভাই পরীক্ষায় তো এই চার্ট আমাদের মনে থাকবে না, বারবার কি চার্ট দাগাবো? তো না, এই বারবার এই চার্ট দাগানোর দরকার নাই। চার্ট ছাড়া কীভাবে করবা অ্যান্সার আমি সেটা তোমাদের দেখা দিচ্ছি। বারবার এই পরীক্ষায় তো চার্ট দাগানো সম্ভব না, ঠিক আছে? যে চার্ট নেই তোমাদের বারবার অঙ্ক করে দিচ্ছি, তাহলে পরীক্ষায় কী করবা? এর পরের পেজে যাই, আমরা কোশ্চেন 3-তে যাই, একটু দেখাই। কোশ্চেন মনে করো 3, রাইট? কোশ্চেন 3-তে বলছে এরকম, 406.57। এই অক্টাল সংখ্যাকে কি বলা হয়েছে? অক্টাল সংখ্যাকে বলা হয়েছে যে কিসে রূপান্তর করো? বাইনারিতে রূপান্তর করো, রাইট? এখন প্রশ্ন হচ্ছে অক্টাল সংখ্যা 3 বিট করে বাইনারি লিখতে হবে। অক্টাল সংখ্যার প্রতিটি সংখ্যার সমতুল্য যদি 3 বিটের তুমি বাইনারি লেখো তবেই অক্টাল থেকে বাইনারিতে রূপান্তর হবে। তো লেখার নিয়ম কি এখানে আমি দেখাচ্ছি, দেখো 1 এর ডবল কি করবা? 1 এর ডবল 2, 2 এর ডবল কি? 2 এর ডবল হচ্ছে 3, রাইট? এখন প্রশ্ন হচ্ছে আমাকে 7 বানাতে হবে। 7 বানাতে কি কি লাগবে দেখো। আচ্ছা এখানে একটু ভুল হয়ে গেছে, 2 এর ডাবল হচ্ছে 4 হবে ভাই এখানে, ঠিক আছে? 1 এর ডাবল 2, 2 এর ডাবল 4। এখন আমরা প্রথমে বানাবো কি 7। ভাই 7 বানাতে হলে কি কি লাগবে দেখো তো, 4 আর 2 6 আর 1 7, তিনটাই লাগতেছে। এর অর্থ হচ্ছে তিনটা 1 নেব, তিনটা 1 মানে বাইনারিতে 7। যদি লেখাগুলো একটু বাঁকা হয়ে যাচ্ছে, আচ্ছা এটা 1, এটা 1 নেব, ঠিক আছে, এটা 1 নেব। তাহলে তিনটা 1 নিলে কিসের রূপান্তর হলো? 7। তাহলে এখানে আমরা লিখতেছি এই জায়গায় থেকে লিখি তো, তিনটা 1 মানে 7, 1 2 3। এরপরে কত আছে? 5 আছে। তাহলে 5 কীভাবে লিখবো? আবার ওভাবে 1 এর ডাবল 2, 2 এর ডাবল 4। ভাই 5 বানাতে কি কি লাগবে বলো তো? 4 আর 1 5 লাগবে না কে, 2কে দরকার নাই, যেটা দরকার নাই তার নিচে 0 দেবো, আর যেটা যেটা লাগবে তার নিচে 1। 4 আর 1 হচ্ছে 5। তাহলে এটাই হচ্ছে আমাদের বাইনারিতে 5। তাহলে এখানে লিখতে পারবো 1 0 1। পয়েন্টের জায়গায় কি দেবো? পয়েন্টের জায়গায় অবশ্যই পয়েন্ট দিতে হবে, রাইট? এরপরে কি আছে? এরপরে আছে 6। 6 হলে কি হবে? আবার ওই একইভাবে দেখো, 1 এর ডাবল 2, 2 এর ডাবল হচ্ছে 4। 6 কি কি দিলে 6 হবে ভাই বলো তো? এই যে 4 আর 2 যোগ করলে 6, তাহলে 1কে আমার দরকার নাই, যেটা দরকার নাই তার নিচে দিব 0, আর যেটা যেটা লাগবে তার নিচে দেবো হচ্ছে 1। এটাই আমাদের 6 হয়ে গেল। তাহলে এখানে লিখতে পারি 1 1 0 মানে 6। এরপরে 0 মানে আমরা জানি কয়টা 0 দিতে হবে, প্রত্যেকটা সংখ্যার সমতুল্য 3 বিট লিখতে হবে, এক একটা 0 1 এক একটা বিট বলা হয়, ঠিক আছে? এরপরে হচ্ছে দেখো তো ভাই 4, 4কে কীভাবে লিখতে পারবো? এখানে দেখো তো আবার লিখলাম 1 এর ডাবল 2, 2 এর ডাবল 4। ভাই 4 নিলেই তো 4 হয়ে যাবে, তাহলে 2 এর দরকার নাই, 1 এর দরকার নাই, যেটা যেটা লাগবে তার নিচে 1, আর যেটা যেটা লাগবে না তার নিচে কত দেবো? 0। তাহলে 4 মানে হচ্ছে 1 0 0, 1 0 0। এটাই আমাদের কিসের রূপান্তর হলো? এটাই আমাদের বাইনারিতে রূপান্তর হলো, ঠিক আছে? আমরা কোশ্চেন 3 দেখলাম। এরপরে যদি দেখি ভাই কোশ্চেন 4 অক্টাল থেকে বাইনারিতে রূপান্তর। কোশ্চেন 4 বলেছে এরকম, কোশ্চেন 4 এখানে দেওয়া আছে 7 1 5 0 পয়েন্ট দেওয়া আছে হচ্ছে 5 3। বলা আছে এই অক্টাল সংখ্যাকে কিসে রূপান্তর করতে হবে? এই অক্টাল সংখ্যাকে রূপান্তর করতে হবে হচ্ছে বাইনারিতে, এই ঠিক আছে? তাহলে আমরা <clears throat> আবার ওই একইভাবে করবো। দেখো তো ভাই সাইডে লিখলাম, এগুলো মিশিয়ে দিলাম, ঠিক আছে?
তো সাইটে একইভাবে আবার লিখি কি আসে, তাহলে দেখলে আমরা বুঝতে পারবো। এখানে লিখলাম হচ্ছে এরকম 1 এর ডাবল 2, 2 এর ডাবল 4, ঠিক আছে, 1 এর ডাবল 2, 2 এর ডাবল 4। তো প্রথমে কত লিখতে হবে? পয়েন্টের সোজা আমরা কি দেবো ভাই বলো তো? পয়েন্ট দেবো, ঠিক আছে। তোমরা যদি ইচ্ছা করো যে ভাই আমি এভাবে লিখবো না, একটু ভালো সুন্দর করে লিখবো লাইন অনুযায়ী, তাহলে একটু প্রথমে এভাবে ফাঁকা করে লিখবা 7, তারপরে আছে কি বলো তো ভাই 1, তারপরে আছে 5, তারপরে আছে কত 0, এখানে পয়েন্ট দিলাম, তারপরে এখানে দিলাম 5, তারপরে আছে কত 3। এই সংখ্যাটাকে এভাবে লিখলাম। এখন ফার্স্ট কাজ হচ্ছে তোমাকে পয়েন্টের সোজা কী দিতে হবে বলো তো ভাই? পয়েন্ট দিতে হবে। কারণ 5 মানে কত? এই যে 1 এর ডাবল 2, 2 এর ডাবল 4, 4 এর ডাবল 5। দেখুন 1 এর ডাবল 2, 2 এর ডাবল 4, যেহেতু 3 বিট করে লিখতে হবে। 5 বানাতে হলে কি লাগে? 4 আর 1 5, 2 দরকার নাই। তার অর্থ হচ্ছে যেটা যেটা লাগবে তার নিচে 1, 1 লাগছে আর 4 লাগছে, তার নিচে 1, 2 লাগেনি, তার নিচে 0, এটা মানে হচ্ছে 5। তাহলে শুধু আমরা লিখে ফেলি বাইনারিতে 1 0 1, 3 বিট। এবার 3 বানাতে হলে কি লাগবে বলো? 3 মানে কি? 1 এর ডাবল 2, 2 এর ডাবল 4। 3 বানাতে হলে লাগবে 2 আর 1 3, আর এটার নিচে লাগবে না, তাহলে 4 দরকার নাই, তার নিচে 0, 2 এর নিচে লাগবে এটা 1, এটা 1, ঠিক আছে। তাহলে কি লিখতে পারি? 0 1 1। আচ্ছা, এই 0 মানে কয়টা 0 লিখবো? যেহেতু 3 বিট লিখতে হবে, একটা 0, দুইটা 0, তিনটা 0, রাইট। এরপরে আছে কত বলো তো ভাই? 5। এই 5 বানাতে হলে কি লাগবে? অলরেডি বানাইছি, এই যে 5, এখানে কিন্তু বানায় আসছিলাম, এই যে এটা হচ্ছে 5 ছিল, ঠিক আছে, 1 0 1। তাহলে এখানে কি লিখবো? 1 0 1। 1 মানে কি লিখবো ভাই? দেখো তো, এই যে 1 এর ডাবল 2, 1 এর ডাবল 2, 2 এর ডাবল হচ্ছে 4। ভাই 1 বানাতে হলে কি লাগবে? 1 হলেই তো 1 হয়ে যাবে, দরকার নাই 2 এর দরকার নাই, 4 এর দরকার নাই। তাহলে এর নিচে 0, এর নিচে 0, এর নিচে 1, ক্লিয়ার? তাহলে লিখলাম 0 0 1। তারপর 7 বানাতে হলে কি লাগবে আমরা যদি দেখি, তাহলে 1 এর ডাবল 2, 2 এর ডাবল 4। 7 বানাতে হলে 4 আর 2 6, 6 আর 1 7, তার মানে তিনটাই লাগবে, 1 2 3, তিনটা 1ই লাগবে। তাহলে এখানে আমরা 1 2 3টা 1 দিলাম, এটা আমাদের কি হলো? 7 হয়ে গেল, রাইট? তাহলে এটা আমাদের কিসের রূপান্তর হলো বলো তো ভাই? অক্টাল থেকে বাইনারিতে রূপান্তর হলো। এই ছিল আমাদের টাইপ 7। এরপরে দেখব হচ্ছে টাইপ 8, ঠিক আছে, নতুন আসি। তাহলে টাইপ 8 কি আছে ভাই? টাইপ 8 আমরা দেখব হচ্ছে কি, এদিকে দেখো টাইপ 8, টাইপ 8, টাইপ 8 হচ্ছে, আর উল্টাটা করব, বাইনারি থেকে কিসের রূপান্তর বলো তো ভাই? টাইপ 8 হচ্ছে বাইনারি থেকে কিসের রূপান্তর করব? অক্টালে রূপান্তর করব।
বাইনারি থেকে অক্টালে রূপান্তর, ঠিক আছে? আচ্ছা, তাহলে টাইপ 8 আমরা দেখতেছি বাইনারি থেকে অক্টালে রূপান্তর। তো প্রথম কোশ্চেন 1 যদি আমরা দেখি, কোশ্চেন ওয়ানে বলা আছে এরকম বাইনারি সংখ্যা 1 1 0 1 1 1 1, এই বাইনারি থেকে কিসে রূপান্তর করতে হবে? অক্টালে রূপান্তর করতে হবে, ঠিক আছে? আচ্ছা, তো এরকম যদি হয় তাহলে কি করতে পারি? আমাদের কাজ হচ্ছে, আমি আবার দেখাচ্ছি, কাজ হচ্ছে পয়েন্ট থেকে এইদিকে 3টা বিট নিতে হবে, এইদিকে 3 বিট করে সাজাতে হবে, এবং 3 বিট যদি ফিল আপ না হয় 0 দ্বারা ফিল আপ করতে হবে। তাহলে আমরা ফিল আপ করে এখন দেখি, এই পয়েন্ট এখানে নিলাম, এখানে কি আছে? 1 1, দুইটা 1 আছে। তাহলে 3 বিট ফিল আপ করতে হলে আরেকটা শূন্য দরকার, এই যে অতিরিক্ত শূন্য দেয় 3 বিট ফিল আপ করলাম এই দিক থেকে, ঠিক আছে? এবার দেখো তো ভাই, এই দিক থেকে 3 বিট নিব, তাহলে কত হয়েছে? প্রথমে আছে 1, তারপরে আছে 1, তারপরে কত আছে? তারপরে আছে হচ্ছে 0। তারপরে এই দিক থেকে নেবো, দেখো তো ভাই, এদিক থেকে যখন নিলাম এখানে আছে 1, এখানে আছে 1, 2 বিট। 3 বিট ফিল আপ করার জন্য বামে শূন্য দেবো, না দিলেও হয়, বামের শূন্যর কোনো দাম নাই। এর সমতুল্য এবার অক্টাল সংখ্যা লিখবো, তাহলে অক্টালে রূপান্তর হবে। দেখো তো ভাই, এই পয়েন্টের জায়গায় কি দেবো? পয়েন্টের জায়গায় পয়েন্ট। তাহলে প্রশ্ন হচ্ছে ভাই এটা মানে কি? যদি বুঝতে না পারো এভাবে লিখবা 1 1 0, এখন লিখবা 1 এর ডাবল 2, 2 এর ডাবল হচ্ছে 4। তাহলে 0-র নিচে যেটা আছে সেটা কাটা দিতে হবে, তাহলে 4 আর 2 6, তাহলে এটা মানে হবে কত বলো তো? 6। এটা মানে কত? এই তিনটা মানে, এই তিনটা কি আছে? 0 1 1, রাইট? আচ্ছা, 0 1 1 থাকলে কি করবো ভাই বলো তো? 1-এর নিচে কত দেবো বলো? 1-এর নিচে দেবো হচ্ছে 2, 2 এর নিচে কত দিব বলো তো? 4। 1-এর ডাবল 2, 2 এর ডাবল 4, 0-র নিচে 4 আছে, 4 কাটা, তাহলে 2 আর 1 এটা কত হবে? 3। পরেরটাও সেম জিনিস, একই 3। তাহলে আমরা কি করতে পারি? এই যে এটা হচ্ছে আমাদের কিসের রূপান্তর হলো? অক্টালের রূপান্তর হলো, কোশ্চেন 1, ঠিক আছে? এবার যদি যাই ভাই কোশ্চেন 2-তে যাই, পরের পেজে যাই, নেক্সট পেজে, ঠিক আছে? এবার 4 নম্বরে গেলাম, দেখা যাচ্ছে কোশ্চেন 4, ঠিক আছে? আচ্ছা, কোশ্চেন 4-এ যাই, এটা হচ্ছে কোশ্চেন কত গেলাম? কোশ্চেন 1 দেখালাম, কোশ্চেন 2-তে যাই। আচ্ছা, কোশ্চেন 2-তে বলেছে এইরকম, কোশ্চেন 2-তে বলা আছে হচ্ছে 1 1 0 1 1 1 1.1101। এই বাইনারি সংখ্যাকে কি করতে বলা হয়েছে? এই বাইনারি সংখ্যাকে অক্টালে রূপান্তর করতে বলা হয়েছে, রাইট? আচ্ছা, আমরা জানি 3 বিট ফিল আপ না হলে 3 বিট দ্বারা 0 দ্বারা পূর্ণ করতে হবে। তাহলে দেখি 3 বিট ফিল আপ হয় কিনা। পয়েন্টের এদিক থেকে দেখবো, এইদিকে 3 বিট, এখানে আছে 1 বিট, মানে ফিল আপ করতে অতিরিক্ত দুইটা শূন্য দরকার। এখানে আছে 3 বিট, তারপরে আছে 3 বিট, তারপরে আছে 1 বিট, অতিরিক্ত দুটা শূন্য দরকার। পয়েন্ট থেকে এইদিকে যাব কাউন্ট করতে করতে, পয়েন্ট থেকে এইদিকে 3 বিট কাউন্ট করতে করতে যাব। তাহলে কাউন্ট যেহেতু শেষ হয়ে গেছে, তাহলে আমরা এখন লিখতে পারি, এখানে পয়েন্টের জায়গায় পয়েন্ট দিলাম, প্রথমে কি আছে 1, তারপরে কি আছে 1 0, এই যে তিনটা লিখলাম, এই যে এই তিনটা লিখলাম, তিনটা লেখার পরে 1 বিট আছে ভাই, শুধু একটা 1 আছে। তাহলে আমাদের বলেছিলাম আমাদের কি দরকার আমাদের কাজ হচ্ছে 3 বিট ফিল আপ না হলে অতিরিক্ত শূন্য দ্বারা কি করা, ফিল আপ করা। এরপরে পয়েন্টের এবারে যদি যাই, এই প্রথম 3 বিট নেব, এদিক থেকে যাবো, পয়েন্টের এদিক থেকে যাবো, ঠিক আছে? তাহলে 1 বিট, 2 বিট, 3 বিট। আচ্ছা, তারপরে কোন দিকে যাব? এই দিকে যাব, 3 বিট। তাহলে 1, তাহলে 1 আছে, তারপরে কি আছে? 0 আছে, 1 আছে, তারপরে কয় বিট আছে ভাই বলো তো? তারপরে মাত্র 1 বিট। তাহলে 3 বিট ফিল আপ না হলে অতিরিক্ত কত দ্বারা পূরণ করতে হবে? 0 0 দ্বারা ফিল আপ করতে হবে। তাহলে এখন দেখি কি হয় আমাদের। পয়েন্টের জায়গায় পয়েন্ট দেবো, এর সমতুল্য অক্টাল সংখ্যা কত হবে? এই বাইনারি সমতুল্য এবার লিখবো 1 1 0। তাহলে 1 এর ডাবল 2, 2 এর ডাবল 4, 0-র নিচে যেটা আছে সেটা বাদ, 1 বাদ, তাহলে 4 আর 2 6, তাহলে এখানে লিখবো হচ্ছে 6। এরপরে কি আছে? এরপরে আছে 1 0 0, তাহলে কি লিখবো? 1 0 0। তাহলে আমাদের কাজ হচ্ছে 1 এর ডাবল 2, 2 এর ডাবল 4, তাহলে 0-র নিচে 2 আছে বাদ, 0-র নিচে 1 আছে বাদ, তাহলে এটা কত লিখবো? এটা লিখবো হচ্ছে 4। এরপর এটা কি আছে? এরপরে আছে 3টা 1, তাহলে কি করবো? 1 1 1, 1 এর ডাবল 2, 2 এর ডাবল কত ভাই বলো তো? 4। যেহেতু 0-র নিচে কোনোটাই নাই, তাই কি হবে ভাই বলো তো? 0-র নিচে কোনোটাই নাই, তাহলে কি হবে? আমি আবার লিখতেছি, এদিকে দেখো, এখানে আছে কত? 3টা 1, তাই না? একটা, দুইটা, তিনটা, তাহলে 1 এর ডাবল 2, 2 এর ডাবল 4, যেহেতু 0 কারো নিচে নাই সবগুলোই যোগ হবে, 2 আর 4 6, 6 আর 1 হচ্ছে 7, 0 নিচে থাকলে সেটা বাদ যেত। তাহলে এটা কত হবে? এটা হবে হচ্ছে 7। এরপর এটা কত হবে যদি দেখি একটু, ঠিক আছে, এটা কত হবে একটু যদি আমরা দেখি, তাহলে হচ্ছে এটা হইলো, এটা এভাবে টানলাম, একটু বাঁকা হয়ে গেছে, তাহলে এখানে আছে 1 0 1, তাহলে 1 এর ডাবল 2, 2 এর ডাবল কত? 4, রাইট? আচ্ছা, এরকম যদি হয়ে থাকে তাহলে কি 0-র নিচে কি আছে? 2, 2 বাদ, তাহলে 4 আর 1 কত হবে ভাই বলো তো? এটা হবে হচ্ছে 5। এরপরে আছে লাস্ট, ঠিক আছে, 0 0 1, তাহলে 0 0 1, তাহলে 1 এর ডাবল 2, 2 এর ডাবল 4, 0-র নিচে আছে 4 বাদ, 2 বাদ, তাহলে এটা কি হবে? 1। এই আমাদের কিসের রূপান্তর হলো? এই আমাদের বাইনারি থেকে কিসের রূপান্তর হলো ভাই বলো তো? অক্টালে রূপান্তর হলো, ঠিক আছে। এভাবে আমরা করব। এভাবে আমরা দেখলাম টাইপ 7 এবং টাইপ 8।